ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আমার একটি খেজুর গাছের এপিসোড। প্রিয় ভিউয়ার, এই যে আপনারা দেখতেছেন এগুলো হলো টিসু কালচার চারা। এগুলো ভারতের অতুল কোম্পানি থেকে আনা হয়েছে। দেখতেছেন এই যে চারাগুলো, এগুলো সব টিসু কালচার খেজুর চারা। এখানে আপনাদের তাদের ফোন নম্বর, মেইল সব কিছু লেখা আছে, আপনারা আনতে পারবেন। তবে একশোর কম তারা বিক্রি করে না, একশোর কম বাহিরে পাঠায় না।
বাংলাদেশের মাটিতে সৌদি আরবের খেজুরের দুই হাজার কুড়ি সালে ময়মনসিংহের ভালুকায় বিখ্যাত জাত আজওয়াহ খেজুরের বাগান গড়ে ওঠার সফল কাহিনী অনেকেই জেনেছেন। খেজুর পাগল সৌদি আরব প্রবাসীর বাগানে ধরতে শুরু করছে তার স্বপ্নের খেজুর আজওয়াহ। প্রতি কেজি খেজুর বাগান থেকেই বিক্রি করছেন তিন হাজার টাকা দরে। প্রতিটি অফসুট বা সাকার মাতৃ গাছ থেকে বের হওয়া চারা বিক্রি করছেন এক থেকে পাঁচ লক্ষ টাকা দরে। আরব্য জাতগুলো যে আমাদের দেশে চাষ করা সম্ভব তা বুঝতে বাকি থাকার কথা নয় কারো।
দাদা, এই দাদার গাছে সত্যি একটা প্রমাণ পাইলাম যে এবং সুন্দরভাবেই হয়। মাত্র এক বছর দশ মাস গাছ।
এক বছর দশ মাস। প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেছেন দাদা নিজের চোখে দেখতেছে এবং এই যে দেখেন গাছে ফুল আসছে। দাদা বলেন।
হ্যাঁ দাদা, এই দাদার গাছে সত্যি একটা প্রমাণ পাইলাম যে সৌদি আমাদের সৌদি খেজুর আমাদের দেশেই মাটিতে হয়।
এই যে আপনারা দেখতেছেন এগুলো হলো টিসু কালচার চারা। এগুলো ভারতের অতুল কোম্পানি থেকে আনা হয়েছে। দেখতেছেন এই যে চারাগুলো, এগুলো সব টিসু কালচার খেজুর চারা। এই যে উনি ভদ্রলোক ডাক্তার অঞ্জন কুমার হাওলাদার, উনি আসছে ফেনী থেকে। উনি আসছে মূলত কিন্তু খেজুর গাছ নেওয়ার জন্য। দাদা বলল যে আমি সচক্ষে না দেখে আমি চারা নিব না, আমি আপনার বাগানে যাব। উনি ফেনী থেকে রাতে নাইট টুতে আসছেন। ওনাকে আমি রিসিভ করছি আমাদের ময়মনসিংহ বাসস্ট্যান্ড থেকে। তারপর উনি আমার বাগানে আসছেন। এই যে দেখতেছেন আমার বাগান, উনি আমার খেজুর গাছগুলি প্রত্যক্ষভাবে উনি দেখবেন। তারপরে উনি বলছে যে আমি আমি নিজে চোখে দেখব।
অনেক লোকই আছে অনেক রকম কথা বলে ইউটিউবে, এই জন্য উনি নিজে দেখবে। দাদা আপনি বলেন।
আমি ডাক্তার অঞ্জন কুমার হাওলাদার, ফেনীতে ছত্রিশ বছর চাকরি করার পরে একদিন এই আপনার agro bengol চ্যানেলে এই ছবিগুলো দেখার পরে আমার বিশ্বাস হইল যে আমি ওই সৌদি খেজুরের চারা সংগ্রহ করব। তখন আমি চিন্তা করলাম যে ওই আমি প্রত্যক্ষভাবে ওই চারাগুলো দেখা এবং ফল আসছে, ফুল আসছে, এগুলো দেখা তারপরে আমি এই ওনার সঙ্গে ই করলাম যে আমি কিছু চারা এখান থেকে সংগ্রহ করিয়া আমার গ্রামের বাড়ি পিরোজপুর মঠবাড়িয়ায় আমার একটা আবার ফার্ম আছে, এই শিবাজি অ্যাগ্রো ফার্ম, ওখানে নিয়ে আমি এই গাছগুলা লাগাবো। এই অনেক সুন্দর সুন্দর গাছ, মিষ্টি তেঁতুল, আঙ্কুর, তারপরে খেজুর, বিভিন্ন জাতের খেজুর, সৌদির খুব ভালো মানের খেজুরের ওনার চারা আছে। এই চারাগুলো দেখে আমি সত্যি আবেগে আপ্লুত হইয়া দাদার কাছে আসছি। আসা এখন আমি চারা সংগ্রহ করিয়া আমি আমার বাড়িতে নিয়ে যাব।
এই প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখতেছেন দাদা নিজের চোখে দেখতেছে এবং এই যে দেখেন গাছে ফুল আসছে। দাদা বলেন।
হ্যাঁ দাদা, এই দাদার গাছে সত্যি একটা প্রমাণ পাইলাম যে সৌদি আমাদের সৌদি খেজুর আমাদের দেশেই মাটিতে হয় এবং সুন্দরভাবেই হয়। মাত্র সে ফুল এক বছর দশ মাস গাছের এই ফুল আসছে, খুব সুন্দর লাগতেছে আমার কাছে।
এক বছর দশ মাস।
এবং এইটা দেখে আবার পাশে আর একটা দেখা যায়, এই যে আর একটা দেখা যায়।
ওই যে আরেকটা, ওই যে আরেকটা, এই যে প্রিয় ভিউয়ার্স, এই যে এই যে দেখতেছেন, এই যে আরেকটা দেখেন, এই যে দেখেন ফুলগুলি ফুটতেছে ইনশাল্লাহ।
হুম, এই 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 সমস্ত জিনিস দেখিয়া যদি কোনো লোক এই দেশে না লাগায়, এর চাইতে দুর্ভাগ্য আর কিছু নয়। আমাদের দেশে সবই হয়, একটু চেষ্টা এবং একটু যত্ন করলেই সব সম্ভব হয়। আর বরিশালের ভাষায় ড্যাম বলে, এবং এখানে আর ওই বাড়তি চারা আবার ওই বাড়ি হয়েছে। এই যে এটা দেখার মতো জিনিস, দেখার মতো জিনিস। আবার এইগুলোই আবার লাগাইলে আবার খেজুর চারা ওই গাছ লাগাইলে আবার খেজুর হবে।
চারা চারা হোক
এই যে এই আর একটা গাছে দেখা যায় যে ফুল ফুটে গেছে, এই যে এই যে এই যে দেখেন আপনারা, এই যে সব মহিলা গাছ, এটা পুরুষ গাছ না, এটা সৌদি, এটা এগুলো মহিলা খেজুর গাছ, যার জন্য ফলনটা তাড়াতাড়ি আসিয়ে গেছে।
টিসু কালচার, এইগুলো টিসু কালচার, হ্যাঁ টিসু কালচার গাছ বিদায় তাড়াতাড়ি ফল আসছে, তা না হলে বীজের গাছ আসতো না।
টিসু কালচারের সব টিসু কালচারের চারা আর ফলে এই টিসু কালচারের টিসু কালচার করা চারা এটা দাদা ইন্ডিয়ার থেকে সংগ্রহ করে আনে, আর নেয় ও নিজে আবার এগুলো লালন পালন করিয়া এই গাছে দেখেন, ওই এটা আমার আমার বলার কিছু নাই, এটা সচক্ষে দেখেন আপনারা সবাই কত সুন্দরভাবে গাছে ফল আসছে। আমি ওনার কাছ থেকে এই চারা আবার সংগ্রহ করিয়া নিয়ে যাইতে পিরোজপুরে মঠবাড়িয়ায়।
আসেন, এই যে আমাদের দাদা আমাদের বাগানটা পরিদর্শন করতেছেন উনি। আমার এই যে গার্ডেনটা, আমি যে অনেকগুলো গাছ লাগাইছি, আমি পঞ্চাশটা গাছ লাগাইছি নিজে। এখানে আমার আটটা জাতের খেজুর গাছ আছে, এই যে দেখতেছেন।